বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আমি এই ভিডিওতে ইংরেজির আরও কয়েকটা স্টাইল সম্পর্কে বলবো। আমরা সবাই জানি যে ইংরেজির প্রধান দুইটি স্টাইল রয়েছে, একটা হচ্ছে ব্রিটিশ স্টাইল আর একটা হচ্ছে আমেরিকান স্টাইল। প্রথমত ইংরেজিতে একটা স্টাইলই ছিল ব্রিটিশ স্টাইল, পরবর্তীতে এটা দুটি হয়ে যায়, ব্রিটিশ এবং আমেরিকান। এ দুটির ক্ষেত্রে প্রধানত দেখা যায় বানানগত পার্থক্য, উচ্চারণগত পার্থক্য এবং ব্যবহারগত পার্থক্য। তবে হাতে গোনা কয়েকটি শব্দের ক্ষেত্রেই এরকম হয়, সকল শব্দের ক্ষেত্রে নয়। ব্রিটিশ এবং আমেরিকান english বাদেও, এই দুইটা স্টাইল বাদেও আরও কয়েকটি english স্টাইল english অক্সফোর্ড এবং ক্যামব্রিজ ডিকশনারিতে দেখা যায়। সেগুলো হচ্ছে Spanish English, Spanish English, Scottish English, Irish English, Australian English, New Zealand English এবং northern english. প্রত্যেকটি স্টাইল সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখে এটা ভালো করে খেয়াল করতে পারো। spanish english সম্পর্কেও দিয়েছি লিঙ্ক, scottish english সম্পর্কেও দিয়েছি, irish english সম্পর্কেও দিয়েছি, australian english সম্পর্কেও দিয়েছি, new zealand english সম্পর্কেও দিয়েছি এবং northern english সম্পর্কেও দিয়েছি। ঠিক আছে, thank you.